বাবারা, আল্লাহর নবীর একজন সাহাবী যিনার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল লিল আলামিনের দরবারে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অন্যান্য সাহাবীরা আপনাকে দাওয়াত করে নিয়ে খাওয়ায়, আমার তো মনটা চাই ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে দাওয়াত করে আমার বাড়ির মধ্যে একবেলা খাবার খাওয়ানোর জন্য। এই কথা যখন বললেন, এবার রহমাতুল্লিল আলামিন বললেন, অসুবিধা নাই, দাওয়াত করো, তোমার দাওয়াতকে আমি কবুল করব। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, তাইলে আজকে আমার বাড়ির মধ্যে আপনার দাওয়াত। এই কথা যখন বললেন, রহমাতুল্লিল আলামিন বললেন, আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লিল আলামিনকে দাওয়াত দিয়েছেন। এই জন্য দাওয়াত দেওয়া এবং দাওয়াতকে কবুল করা দুইটাই সাহাবী এবং রসুলের সুন্নত। জোরে বলি সুবহানাল্লাহ। দাওয়াতকে গ্রহণ করা নবীজির সুন্নত, আর দাওয়াত হলো সাহাবায়ে কেরামদের সুন্নত। সুবহানাল্লাহ বলবেন না? রহমাতুল্লিল আলামিন দাওয়াত গ্রহণ করলেন। দাওয়াত গ্রহণ করার পরে এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দেওয়ার পরে কি করবেন? রহমাতুল্লিল আলামিনকে কি দিয়া খেদমত করবেন, কি দিয়া খাওয়াইবেন? দৌড়ায়া বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের মধ্যে সব চাইতে যে মাছটা বড়, ওই মাছটাকে ক্রয় করলেন, কিনলেন। রহমাতুল্লিল আলামিনকে এই মাছটা দিয়া মেহমানদারি করবেন, মেহমানদারি করবেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর যখন বড় মাছটা কিনলেন, কেনার পরে বাড়িতে আসলেন। আসার পরে ওনার স্ত্রীকে বললেন, স্ত্রী, রহমাতুল্লিল আলামিনকে দাওয়াত করেছি, তুমি সুন্দর করে মাছটাকে কোটো, মাছটাকে তুমি কর্তন করো, কাটো। এই কথা যখন বললেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কি করলেন? সুন্দর করে মাছটাকে কুটলেন, মাছটাকে কর্তন করলেন, কাটলেন। কাটার পরে এবার সুন্দর করে দৌত করলেন। দৌত করার পরে আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কি করলেন? চুলার মধ্যে কড়াই বসাইলেন, কড়ার মধ্যে তৈল দিলেন, তেল দিলেন। তৈল দেওয়ার পরে আবার চুলার মধ্যে আগুন দিয়েছে রে বাবা। চুলার মধ্যে আগুন দেওয়ার পরে যখন তৈলটা একটু গরম হলো, গরম হওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কি করলেন? ওই তো গরম তেলের মধ্যে মাছটা ছেড়ে দিলেন। গরম তেলের মধ্যে যখন মাছটা ছেড়ে দিলেন, আল্লাহর কুদরত বোঝা যায় না, মাছটা ছাড়ার সঙ্গে সঙ্গে আগুনটা নিভে গেল। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার।
যখনই মাছটা গরম তেলের মধ্যে ছাড়লেন, ছাড়ার সঙ্গে সঙ্গে চুলার আগুনটা নিভে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আশ্চর্য হয়ে গেলেন, হঠাৎ করে আগুন কিসের জন্য নিভে গেল? আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দ্বিতীয়বার আগুনটা জ্বালাইলেন। জ্বালানোর পরে বাবা একটু গভীর মনোযোগ দেন, দ্বিতীয়বারও যখন মাছটা দিলেন সঙ্গে সঙ্গে আগুনটা নিভে গেলেন। একভাবে একবার না, দুইবার না, তিনবার চেষ্টা করলেন, মাছটা দেওয়া মাত্র আগুনটা নিভে যায়, আগুনটা নিভে যায়। আশ্চর্য হয়ে গেলেন। দূরে ডাক দিয়ে বলেন, স্বামী, ও আমার স্বামী, আপনি রহমাতুল্লিল আলামিনকে দাওয়াত করেছেন। ও স্বামী, রহমাতুল্লিল আলামিন আমাদের বাড়ির মধ্যে আসবেন দাওয়াত খাওয়ার জন্য, কিন্তু স্বামী গো, আপনি যে মাছটা আনলেন, এই মাছটা যখন আমি কেটে আমি চুলার মধ্যে দিলাম, সঙ্গে সঙ্গে চুলার আগুন নিভে যায়, নিভে যায়, আমি বুঝতে পারলাম না। এই কথা যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া রহমাতুল্লিল আলামিনের দরবারে গেলেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। বাবাজিরা, দৌড়াইয়া যখন রহমাতুল্লিল আলামিনের দরবারে গেলেন, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকর আপনার দরবারে হাজির হয়ে গেলাম। এই কথা যখন বললেন রহমাতুল্লিল আলামিন তখনও মুস্কি মুস্কি হাসতেছেন, কারণ আমার নবী মাছের হাকিকত জানে কি জানে না? আরো জোরে বলুন, জানে কি জানে না? এই ক্ষমতা নবীজিরা আছে না নাই? আওয়াজে বোঝা যায় নাই, একটু জোরে বলেন না, আছে না নাই? কে দিয়েছেন? রসুল বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এমন জ্ঞান দান করেছেন, আমি রহমাতুল লিল আলামিন উপরে তাকাইলে উপরে যা আছে সব কিছু দেখতে পাই, নিচে তাকাইলে নিচে যা আছে সব কিছু দেখতে পাই, ডাইনে তাকাইলে ডাইনে যা আছে সব কিছু দেখতে পাই, বামে তাকাইলে বামে যা আছে সব কিছু দেখতে পাই, পিছনে তাকাইলে পিছনে যা আছে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সব কিছু আমি রহমাতুল লিল আলামিন দেখতে পাই। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই নবীটা কি আপনি আমার মতন? আপনি আমার মতন? নবীটা কি সাধারণ নবী? আদম সৃষ্টি করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে নূর হিসাবে সৃষ্টি করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন গেলেন, নবীজি মুচকি হাসি মারলেন। নবী তো হাকিকত জানে কিসের জন্য আসলেন।
আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, আমি একটা কারণে আসলাম। আমার নবী মুস্কি হাসে আর বলে, কারণটা কি? আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি আপনাকে দাওয়াত করলাম, দাওয়াত করার পরে বাজারে গেলাম, বাজারের মধ্যে সব চাইতে বড় মাছটা আমি ক্রয় করলাম। আনার পরে আমার স্ত্রী মাছটাকে সুন্দর করে কুটেছেন, ধৌত করেছেন, যখন চুলার মধ্যে কড়াই বসলো, তেলের মধ্যে ছাড়লো, ইয়া রাসূলুল্লাহ, ছাড়া মাত্রই চুলার আগুন নিভে যায়, কারণটা বুঝলাম না। অনেক চেষ্টা করলো, চুলার আগুন নিভে না। এই কথা যখন বললেন, আপনি আমার নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, ও আবু বকর, এই মাছটা কোনো সাধারণ মাছ না। একটু জোরে জোরে বলি সুবহান, বলেন না আল্লাহু আকবার। এই মাছটা কোনো সাধারণ মাছ না রে আবু বকর। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে এই মাছের হাকিকত একটু বর্ণনা করেন। এবার রহমাতুল লিল আলামিন বললেন, আবু বকর শোনো, আমার একজন সাহাবী সমুদ্রের উপর দিয়ে জাহাজের মধ্যে ভ্রমণ করতেছিল, আর ওই ভ্রমণ অবস্থায় আমার ওই সাহাবীটা বসে বসে আমি রহমাতুল্লিল আলামিনের উপরে দরুদ শরীফ পড়তেছিল। যখনই আমি রহমাতুল্লিল আলামিনের উপরে দরুদ শরীফ পড়তেছিল, হঠাৎ করে এই মাছটা দরুদ শরীফটা শুনে ফেলল। যখন এই মাছটা দরুদ শরীফটা শুনে ফেলল, দরুদ শরীফের প্রেমে মাছটা পড়ে গেল। যতক্ষণ পর্যন্ত আমার ওই সাহাবীটা আমি নবীর উপরে দরুদ শরীফ পড়ছে, ততক্ষণ পর্যন্ত মাছটা তার সাথে সাথে চলতে লাগলো। হঠাৎ করে পারে আসলো, জাইল্লারা জাল যখন ফালাইলো, ফালানোর পরে এই মাছটা জালের মধ্যে উঠে গেল। এই মাছটা আমি নবীজির দরুদ শরীফ পড়নেওয়ালা মাছ। সুবহানাল্লাহ বলেন না। আমার একজন সাহাবী দরুদ শরীফ পড়তেছিল, যতক্ষণ পড়তেছিল ততক্ষণ পর্যন্ত এই মাছটা দরুদ শরীফটা মনোযোগ সহকারে শুনছিল, এই জন্য এই মাছটা আগুনের মধ্যে পড়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? এবার আওয়াজ দিয়ে বলবেন, একটা মাছ যদি দরুদ শরীফ মনোযোগ সহকারে শোনার কারণে, দরুদ শরীফকে ভালোবাসার কারণে এই মাছটাকে আগুনে পুড়তে পারে নাই, আমরা নবীজির উম্মত হওয়ার পরে নবীজির দরুদ শরীফ যদি মহাব্বত নিয়ে পড়ে, আমাদেরকে কি জাহান্নামের আগুনে পুড়তে পারবে? জোরে বলুন, পারবে? পারবে না। জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করতে পারবে না, যদি আমাদের ভিতরে রহমাতুল্লিল আলামিনের দুরূদ শরীফের আমল থাকে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে নবীর উপরে দুরূদ শরীফ পড়তে হবে।